বাপের বাড়িতে বসতঘরের পাশ থেকে এক মহিলার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। মৃত গৃহবধূ নাম লিপিকা শর্মা। ঘটনা ধলাই জেলার কমলপুর মহকুমার সালেমা থানাধীন দক্ষিণ সিঙ্গিনালা এলাকায়। মহিলার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
এক মহিলার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনা মঙ্গলবার সকালে ধলাই জেলার কমলপুর মহকুমার সালামা থানাধীন দক্ষিণ সিঙ্গিনালা এলাকায়। মৃতার নাম লিপিকা শর্মা, বয়স আনুমানিক সাতাশ বছর। প্রায় চোদ্দ বছর আগে কমলপুর মহকুমার মানিক ভান্ডারের ঘাটি এলাকার দীপক দেবনাথের সাথে লিপিকা শর্মার সামাজিক বিয়ে হয়। তাদের একটি তেরো বছরের কন্যা সন্তান রয়েছে। কিন্তু গত সাড়ে আট বছর ধরে লিপিকার সাথে তার স্বামী দীপক দেবনাথের বনিবনা ছিল না। দীপক মানিক ভান্ডারের নিজস্ব বাড়িতে মেয়েকে নিয়ে থাকেন, অপরদিকে লিপিকা বাপের বাড়িতেই থাকেন। জানা গেছে লিপিকার সাথে কোনো এক যুবকের সম্পর্ক গড়ে ওঠে। বিষয়টি নিয়ে এলাকায় কিছুটা ঝামেলাও হয়। মঙ্গলবার সকালে ঘুম থেকে উঠে লিপিকার পিতা বাসুদেব শর্মা লিপিকা যে ঘরে থাকতো তার পাশেই মেয়ের রক্তাক্ত মৃতদেহ দেখতে পান। সাথে সাথে খবর দেওয়া হয় সালামা থানায়। সালামা থানার police ওসি দীপক দাসের নেতৃত্বে ঘটনাস্থলে ছুটে যায়। কমলপুর মহকুমার ভারপ্রাপ্ত এসডিপিও লিমা দেববর্মা সহ ধলাই জেলার ফরেন্সিক টিমের সদস্যরাও ছুটে যান। ফরেন্সিক টিমের সদস্যরা ঘটনাস্থল থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। পরে police মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কুলাই জেলা হাসপাতালে পাঠায়। এদিন সালামা থানায় ওসি দীপক দাস এই সংবাদ জানিয়েছেন।
ঘটনাটা কীভাবে হয়েছে, সকালবেলা আমরা আটটা নাগাদ থানাতে খবর পাই যে লিপিকা শর্মা নামে নামে প্রায় আনুমানিক আঠারো বছর আঠাশ বছর বয়সী একজন মহিলা, সে বাবার বাড়িতে থাকতো। তার স্বামীর বাড়ির থেকে অনেকদিন ধরে স্বামীর বাড়িতে থাকে না। সে তার নাকি বাড়ির পাশে ডেড বডি পাওয়া গেছে। যথারীতি আমরা সঙ্গে সঙ্গে সিনিয়র অফিসারের কল করছি এবং সায়েন্টিফিক টিম, ডিস্ট্রিক্ট আমাদের ধলা ডিস্ট্রিক্টের সায়েন্টিফিক অফিসারের টিম, আমরা সবাই এসেছি। এখানে আসার পর আমরা ভালো করে সার্চ করে দেখলাম এখানে ব্লাড স্টেইন পাওয়া গেছে কিছু আশেপাশে। তারপরে এফএসএল টিম আসার পর আমরা ডেড বডি উদ্ধার করে দেখতে পাই তার মুখে গভীর ক্ষত, সামনের দিকে মাথা থেকে মুখ পর্যন্ত গভীর ক্ষতের চিহ্ন। তো যা আমরা ডেড বডি উদ্ধার করেছি, এখন ডেড বডি উদ্ধার করে এখন ময়না তদন্ত হবে।
এদিকে খবর পেয়ে মেয়েকে নিয়ে শ্বশুরবাড়িতে ছুটে আসেন মৃতার স্বামী দীপক দেবনাথ। এদিন তিনি জানান, তার সাথে স্ত্রীর বনিবনা ছিল না, তাই স্ত্রী শ্বশুরবাড়িতেই থাকতেন। মাঝে তার স্ত্রী একটি পক্সো মামলায় জড়িয়ে পড়লে তিনি মেয়েকে নিজের বাড়িতে নিয়ে যান এবং সেখানেই স্কুলে ভর্তি করান। এদিন দীপক দেবনাথ আরও জানান, তার স্ত্রীর সাথে সুজিত দাস নামে কোনো এক যুবকের সম্পর্ক ছিল। সম্ভবত সুজিত হত্যা করে থাকতে পারে বলে জানান তিনি।
তাই বাড়িতে আছে স্যার।
আচ্ছা, কি হয়েছে কোন?
কী হয়েছে আমিও তো কইতে পারি না স্যার।
তো এই যে রাত্রে আপনি বাড়িতে ছিলেন না?
বাড়িতে আমি এই ঘরে এই কোটায় ঘুমা আসলাম, কিন্তু আমি কোনো শব্দ পাইছি না, কোনো কোনো শব্দ কোনো কিচ্ছু পাইছি না স্যার।
আচ্ছা, এইভাবে মাইরা রাখলো একটা বডি, আপনার শব্দ হয়েছেন না?
কোনো কোনো চাউনই পাইছি না স্যার।
কোনো সাউন্ড পাইছি না, কোনো সাউন্ড পাইলে তো আমি লোক লোক উঠতাম।
কোন সময় মারতে পারে তারে?
যা মনে হচ্ছে রাত্রে, অনেক রাত্রের পরে মারছে।
অনেক রাত্রে।
আমার ঘুম লাগছে, আমি আর কইতাম পারি না, ভাতও খাইছি না, এমনি ঘুমাই দিছি।
যে মার্ডার হয়েছে আপনার কি হয়?
আমার মেয়ে দীপিকা শর্মা।
নাম কি? আপনার নাম?
আমার নাম বাসুদেব শর্মা।
আপনার মেয়ে?
তার এই মেয়েটার আমি আড়াই বছর।
এদিকে police একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে বিভিন্ন দিকগুলি খতিয়ে দেখছে। অচিরেই অভিযুক্ত হত্যাকারীকে জালে তোলা সম্ভব হবে বলে ইঙ্গিত দিয়েছে সালেমা থানার police. এই ঘটনাকে কেন্দ্র করে দক্ষিণ সিঙ্গিনালা এলাকায় জনমনে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।